তো নমস্কার, আবার চলে এলাম Rahul Tech World আরো একটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু বারবার আমরা বলি নিয়ে তো চলে এসেছি ভিডিও অফার, কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু ডিলের মধ্যে থাকছি, ভিডিও করার সময় হচ্ছে না। তো এবার থেকে অবশ্যই ভিডিও আমরা প্রায় আনার চেষ্টা করব, কেন কি এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা আমাদের ডেলি আপডেটসগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক চ্যানেল, আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলটি কিন্তু অবশ্যই ফলো করবে, আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিও শুরু করার আগে কিন্তু আগে আমাদের শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। তো আমাদের শপে যদি আপনারা আসতে চান তো কিভাবে আসবেন? আমাদের শপে আসতে গেলে আপনাদেরকে, আমাদের শপ হচ্ছে দমদমে। তো দমদমে আপনাদেরকে আসতে গেলে আপনাদের দমদম জাংশন বা রোডওয়েজ ধরে Rahul Tech World location মারলে কিন্তু আপনারা আমাদের শপ লোকেশনে চলে আসবেন। বা রেলওয়েজ ধরে এলে দমদম জাংশন, দমদম জাংশনে এসে আপনাকে অটো ধরে বলতে হবে 30A bus stand যাবো। 30A bus stand এসে কাউকে জিজ্ঞেস করবেন মেলামেশা ক্লাবের গলি কোনটা, মেলামেশা ক্লাবের গলিটা দিয়ে একদম সোজা হেঁটে চলে যাচ্ছে কিন্তু আমাদের শপ। ইভেন এবারে কিন্তু আমরা চলে এলাম ভ্যালেন্টাইন উইক অফার নিয়ে। ভ্যালেন্টাইন উইক অফার, দুর্ধর্ষ অফার দেবো, এক সপ্তাহ দুর্ধর্ষ অফার যাচ্ছে আপনাদের জন্য। একদম per day each and everything এর উপরে থাকছে অফার, প্রতিটা সেটআপের উপরে, গেমিং PC বিল্ডের উপরে আছে আকর্ষণীয় অফার। গেমিং PC বিল্ড করলে কিন্তু পেয়ে যাচ্ছেন 30% ডিসকাউন্ট, আর তার সাথে পেয়ে যাচ্ছেন একদম একটা সুন্দর গেম প্যাড জাস্ট বিনামূল্যে, জাস্ট বিনামূল্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের অফার শুরু হয়ে গেছে, 30 থেকে 60% অব্দি ডিসকাউন্টে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু কিছু ভ্যালুয়েবল প্রোডাক্ট কিন্তু আমরা এবারে কিছু ম্যাচিং করে রেখেছি, যেরকম আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট মাত্র 6599 টাকায়। 6599 টাকা, একদম ঠিক শুনেছেন। কি কি থাকছে? 861 মাদারবোর্ড থাকছে, যেটা আপনার থাকছে কনসিস্টেন্টের 861 একটা মাদারবোর্ড থাকবে। তার সাথে থাকবে i3 third generation একটা processor, i3 third generation processor থাকবে। তার সাথে থাকবে 8 GB DDR3 RAM, তার সাথে থাকছে একটা 128 GB SSD, normal keyboard mouse, normal cabinet SMPS, 19 inch monitor দিয়ে। অনেক জায়গায় কিন্তু আপনারা 5000 টাকায় সেট আপ দিচ্ছে। আমরা কিন্তু আগে বলে দিচ্ছি, আমরা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা কিন্তু বহু বছর ধরে কিন্তু আমরা অনলাইনে কিন্তু আমরা মার্কেটিং করে যাচ্ছি। যে এমন না যে আমরা দুদিন একদিন হয়েছে যে আমরা অনলাইনে ভিডিও করছি, 4 বছর ধরে কিন্তু আমরা অনলাইন প্ল্যাটফর্মে ভিডিও করে যাচ্ছি, আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। মাঝখানে কিছু আমাদের স্টাফের জন্য হয়তো ইস্যু হয়েছিল, সেটাও কিন্তু এখন আমরা রিকভার করে নিয়েছি। তো আগে যা হয়েছে তার জন্য কিন্তু আমরা আগেই ক্ষমা চেয়ে নিলাম, যদি কারোর মনে কিছু আক্ষেপ থেকে থাকে।
ইভেন কি আমরা কিন্তু নিজেই বলি না আমরা বহু বছরের দোকান, দোকান যাই হোক আমরা আপনাদেরকে কত বছর ধরে সার্ভিস দিচ্ছি, সব থেকে বড় কথা হচ্ছে সেটাই। তো মাত্র 6599 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা i3 third. অনেক জায়গায় 10,000 টাকায় i5 দিচ্ছে, আমরা জেনারেশন মেনশন করি, আমরা কি কি দেবো আপনাকে বলে দিচ্ছি। আজকে i5 10,000 টাকার মধ্যে দুখানা সেট বলছি। H61 motherboard, i5 third generation processor, 16 GB RAM, 256 GB SSD, 19 inch monitor, normal cabinet SMPS, keyboard, mouse, 19 inch monitor দিয়ে 8299 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সেম i5 fourth generation যদি আপনারা নেন, H81 motherboard, i5 fourth generation processor, 16 GB RAM, 256 GB SSD, 19 inch monitor, normal cabinet SMPS, normal keyboard mouse, 19 inch monitor দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 9299 টাকায়। মানে 9500 টাকায়ও না, 9299 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন i5 দিয়ে একদম দুর্ধর্ষ একটা কনফিগারেশন। আরো একটা আমাদের হট কেক প্রোডাক্ট DDR4 এর মধ্যে, যারা গেমিং এর জন্য বাজেট খুবই কম, যাদের বাজেট খুবই কম যে আমরা একটু এডিটিং করব, একদম স্টার্টিং লেভেলে দুর্ধর্ষ প্রোডাক্ট আমি বলছি, জেব্রনিক্সের 110 বা অন্য ব্র্যান্ডের 310, i5 6 generation processor, 16 GB DDR4 RAM, 256 GB SSD, 19 inch monitor, normal keyboard mouse, cabinet SMPS, full set আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 13,299 টাকায়। এছাড়াও কিন্তু আমাদের কাছে এগুলো হচ্ছে আমাদের মানে আফটার ডিসকাউন্ট প্যাকেজ প্রাইস। তাছাড়াও কাস্টম বিল্ডের উপরে পেয়ে যাচ্ছেন কিন্তু 40 থেকে 60% ডিসকাউন্টের একদম সুবর্ণ সুযোগ। স্টুডেন্ট থাকলে কিন্তু এক্সট্রা 1000 টাকা আরো ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু অফার চালু হয়ে গেছে, ভ্যালেন্টাইন্স ডে অফার কিন্তু মিস করা চলবে না। সরি, ভ্যালেন্টাইন্স ডে বললাম, ভ্যালেন্টাইন উইক অফার কিন্তু মিস করা একদম চলবে না। মিস করলে কিন্তু আপনার লস। আপনারা কিন্তু আমাদের কাছে কম্পিউটারের অল ওভার অ্যাসেসরিজ আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু আস্তে আস্তে আইপি ক্যামেরা আর ক্যামেরার উপরেও কাজ চালু করছি, সেটাও আপনারা পেয়ে যাবেন। আর আপনারা তো ভালো মতনই জানেন Rahul Tech World গেমিং PC র জন্য কতটা আপনাদের কাছে রিলায়েবল। অবশ্যই কিন্তু গেমিং PC র উপরে কিন্তু দুর্ধর্ষ দুর্ধর্ষ অফার আছে। আপনাদের যদি কোনো কনফিগারেশন নিজেদের মতন পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা আমাদেরকে সরাসরি কল করে নিন। আপনাদেরকে বেস্ট টু বেস্ট প্রাইসে ডিল ক্লোজ করা হবে। অবশ্যই আপনারা আসুন, আমাদের সেল কিন্তু স্টার্ট হয়ে গেছে 7 তারিখ থেকে 17 তারিখ অবধি 10 দিনের ব্যাক টু ব্যাক অফার থাকবে। তো যত তাড়াতাড়ি পারুন অফারটা গ্র্যাব করার চেষ্টা করুন। তো দেখা হচ্ছে অ্যাট শপ, আমাদের কিন্তু সেল স্টার্ট হয়ে গেছে। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে।